একটা গ্রামের নাম জিরানপুর। সেখানেই ছোট্ট রাফি জন্ম নেয়। রাফি ছিল দারিদ্র্যের মাঝে বেড়ে ওঠা এক স্বপ্নবাজ শিশু। ছোট্ট একটা বল দিয়েই সে শুরু করে তার football জীবনের প্রথম অধ্যায়। গ্রামের মাটির মাঠে পায়ের জুতো ছাড়াই বন্ধুদের সাথে খেলে সে। লোকেরা বলে, football খেলে জীবনে কিছু হবে না। কিন্তু রাফি নিজের কান বন্ধ করে শুধু বলটাকে দেখে, যেন বলটাই তার জীবন। রাফির বাবা একজন রিকশাচালক, মা বাড়িতে কাজ করে। তারা রাফিকে বলে, ছেলে, লেখাপড়ায় মন দাও। কিন্তু রাফির চোখে ফুটবলের আলো। রাতে যখন সবাই ঘুমায়, রাফি তখন মাঠে একা অনুশীলন করে। একদিন মেলায় আসা এক প্রাক্তন খেলোয়াড় সালাউদ্দিন ভাই রাফিকে দেখে বলেন, তুই যদি পরিশ্রম করিস, তোর পা একদিন জাতীয় দলের মাঠ ছুবে। স্কুলে হয় টুর্নামেন্ট। রাফির স্কুল ফাইনালে উঠে যায়। শেষ ম্যাচে তার বিপরীত দল হল শহরের ধনীদের স্কুল। খেলা হেরে যাচ্ছে রাফির দল। শেষ 5 মিনিটে রাফি একাই দুই গোল দিয়ে ম্যাচ ঘুরিয়ে দেয়। পুরো গ্রাম উল্লাসে ফেটে পড়ে। এই ম্যাচেই তার জীবনে প্রথমবার একটা দরজা খুলে দেয়। শহরের ক্লাব কোচ তাকে অফার করে। শহরে এসে রাফি দেখে অন্য এক জগৎ। পাকা মাঠ, কঠিন প্রতিযোগিতা, অন্যরকম জীবনযাপন। কিন্তু সমস্যা শুরু হয়। উচ্চতা কম বলে তাকে বাদ দেওয়া হয়। ইংরেজি না জানায় কেউ তাকে গুরুত্ব দেয় না। কেউ বলে, এই গ্রাম্য ছেলে কিছু করতে পারবে না। রাফি আবার রাতে একা অনুশীলন করে, ভিডিও দেখে স্কিল শেখে। তার চোখে একটাই লক্ষ্য, বাংলাদেশ জাতীয় দলের জার্সি পরা। 2 বছর পরে আসে একটি সুযোগ, জাতীয় দলের অনূর্ধ্ব -19 ট্রায়াল। প্রায় 200 জন খেলোয়াড়ের মাঝে রাফিকে দেখে কেউ তেমন কিছু বলে না। কিন্তু ট্রায়ালের শেষ দিন যখন দলের মূল স্ট্রাইকার ইনজুরিতে পড়ে, তখন কোচ বলেন, এই ছেলেটা, রাফি, একবার দেখে নেই। রাফি মাঠে নামেই এক গোল করে এবং এক অ্যাসিস্ট দেয়। সবাই চমকে যায়। সে জায়গা পায় জাতীয় দলে। এখন রাফি বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলছে। প্রথম আন্তর্জাতিক ম্যাচ ভারতের বিপক্ষে। ম্যাচের 90 মিনিট পর্যন্ত বাংলাদেশ পিছিয়ে 1-0 গোলে। রাফি বল পায় শেষ মিনিটে। ড্রিবল করে দুই ডিফেন্ডারকে পেরিয়ে গোল করে। শেষ বাঁশি বাজে, বাংলাদেশ 1-1-এ ড্র করে। দেশের মানুষ রাফিকে চিনে নেয়। রাফির চোখে জল, কারণ সে কথা রেখেছে। সে বলেছিল, একদিন দেশের জন্য গোল করব।